সালামু আলাইকুম, আমি সালমান হাবিব, আপনারা নিশ্চয়ই অনেকে চেনেন। আজকে আমার সাথে খুব অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে। আসলে জানি না তকদিরে কি ছিল। বইমেলা শেষ করে আমি টিএসসি থেকে আমার বাসায় ফিরতেছিলাম বসুন্ধরা। তো আমি সাধারণত বাইকে চলাফেরা করি, কিন্তু আজকে শীতের জামা কাপড় নিয়ে যাই না, এই কারণে ভাবলাম ঠান্ডা লাগবে, তো সিএনজি দিয়ে যাই। তো সিএনজি দিয়ে আসতেছি, আসার পথে আমি সিএনজির ভেতরে, আমি তো জানি যে সিএনজিটা নিরাপদ, তো সিএনজির ভেতরে হাতে আমি তখন বইমেলায় তোলা ওই ছবিগুলো দেখতেছিলাম যে আজকে আব্বা গেছে বইমেলায়, আব্বার সাথে তোলা ছবি দেখতেছি। তখন রানিং সিএনজি, তো হঠাৎ করে দেখি সিএনজির এই যে রেক্সিন যেগুলো, এগুলো এই যে এগুলো কেটে ছুরি ধরছে একজন, মানে ধরে তারপরে হচ্ছে আমার হাতের যে আইফোন ওটা নিয়ে গেছে। যদি কাটাটা দেখায় তাহলে এই যে দেখেন, এই যে এদিক দিয়ে কাটছে, এই যে কেটে হচ্ছে এদিক দিয়ে ছুরি বের করছে। আমি তো এখানে ছিলাম, তো আমার আসলে মাথাও মানে যদি একটু এদিক সেদিক হইতো আমার আসলে মাথায় ফোড়ো ফোড়ো হয়ে যেত। ও প্রথমে এই দিক দিয়ে কাটার চেষ্টা করছে, এই দিক দিয়ে কেটে ছুরি ঢোকানোর চেষ্টা করছে, পরে এই দিক দিয়ে ঢুকাইছে। তো আমি আসলে মানে টাকা তো মানে হারাইছি হারাইছি, আমার এখনো আসলে বুক ধরফর করতেছে। আমার মনে হইতেছিল যে একটু এদিক সেদিক হলে আমার গলা কাটা যেতে পারতো। তাহলে এই শহরে আমরা কোথায় নিরাপদ বলেন? আমি একজন সংবাদ কর্মী, তো আমরা যদি এই অবস্থা হয়, এই রাত কয়টা বাজে এখনো 10টা বাজে না, এই এত রাজধানীর কারওয়ান বাজারের মতো মেট্রো রেলের নিচে এত যানজট, এত কোলাহলপূর্ণ একটা জায়গায় যদি এই অবস্থা হয়, আমরা তাহলে এই দেশে কোথায়, কোন জায়গাটা নিরাপদ? সিএনজির ভিতরে আমরা জানি যে এই যে লোহা দেওয়া থাকে সবকিছু, এগুলো কি, আমাকে একজন বলতেছিল যে সিএনজির ভিতরে কি কিলো, কিন্তু সিএনজির এইগুলো তো আসলে রেক্সিন, এই যে দেখেন এগুলো তো রেক্সিন, ছুরি দিয়ে এগুলো কেটে এই যে ভেতরে যে আছে, এই যে ছুরিটাতে কাটলো, আমার তো মাথা গলা কেটে যেতে পারতো। আমার আসলে এখনো বুক কাঁপতেছে। আপনাদের দোয়া, আব্বা আম্মার দোয়া হয়তো আমি বেঁচে গেছি। তো আমার আসলে ভিডিওটা করা এই উদ্দেশ্যেই যে আসলে আমরা খুবই খুবই অনিরাপদ অবস্থায় আছি। মানে দেশের আইন শৃঙ্খলা যে কতদূর মানে নাজেহাল অবস্থায়, এবং সবচেয়ে বেশি কথা আমার মতোই কোনো না কোনো মানুষ এই কাজটা করছে। তাহলে তা আমরা কি আসলে এটা ভাবি না যে আমাদের আসলে মরতে হবে, মৃত্যু পরবর্তী জীবনে আমাদেরকে আসলে এইসবের জন্য হিসাব দিতে হবে? কেন ভাই, কি কারণে আমরা কয়দিন দুনিয়াতে থাকবো, এগুলো কেন করব?
আমার আসলে মানে আমি স্তব্ধ হয়ে গেছি সত্যি কথা। আপনারা প্লিজ একটু সাবধানে থাকবেন, বিশেষ করে সন্ধ্যা পরবর্তী সময় কেউ যদি বের হন। সিএনজি, আমি সাধারণত বাইকে চলাফেরা করি, তো আমি কদিন ধরে ভয় পাচ্ছিলাম যে আমি ওই দিন দেখছি ফ্লাইওভারের উপরে এক বাইক আটক করে মানে তার ছুরি ধরে সবকিছু নিয়ে যাচ্ছে। তো আমি এই ভয়টা পাইতাম যে হয়তো বাইকে আসলে এই অবস্থা হবে, এই জন্য সিএনজিতে আসছি। এখন সিএনজি যদি রেক্সিন কেটে ছুরি ধরে গলায়, আমার হাতে আইফোন ছিল, শুধু ওইটাই নিছে, মানে এটাও 2-3 সেকেন্ডের মধ্যে, এত মুহূর্তের মধ্যে সবকিছু হয়েছে। আমার কাছে দুঃস্বপ্ন লাগতেছে। আমার অফিসের ক্যামেরা ছিল পকেটে, এই প্যান্টের পকেটে আমার আরেক ফোন ছিল। মামলা করে কি হবে বলেন? এই দেশে আমার যদি গলা কাটে যেত, আমার তো মনে হয় এটার মামলা দিলেও কিছু হইতো না। এদেশে একটা মানুষ মারা গেলেও এটার কোনো বিচার হয় না। আর এই ফোন আমি কার কাছে গিয়া জিগামু? মানে সবাই একটু সাবধানে থাকবেন, আল্লাহ সবার হেফাজত করুক।